Sundarban থেকে সোজা Meghalaya র দাউকি নদী, সেখান থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন সেই ছবি আপনাদের দেখাচ্ছি। দাউকি নদীর মধ্যে দিয়ে বোটিংয়ের মাধ্যমে মাঝি তার বৈঠে বৈঠে বেয়ে চলেছে গন্তব্যস্থলে। গন্তব্যস্থল হচ্ছে ভারত এবং বাংলাদেশ সীমান্ত, যে সীমান্তের কোনো ব্যারিকেড নেই, কিন্তু সীমান্ত একটা সাইনবোর্ড মারা, সেই সাইনবোর্ডের পিছনে বাংলাদেশ আর সাইনবোর্ডের সামনে আমাদের দেশ ভারতবর্ষ। আছে বিএসএফ, সে নজরদারি চালাচ্ছে বিভিন্নভাবে, যেন ভারতবর্ষের মানুষ বাংলাদেশের দিকে না যায় আর বাংলাদেশের মানুষ ভারতবর্ষের মধ্যে না প্রবেশ করে। আছে একটা বিশাল ব্রিজ, ঝুলন্ত ব্রিজ। এই নদীর দুপাশে উঁচু পাহাড়, আপনাদের দেখাবো সেই পাহাড়, উঁচু পাহাড়, পাথরের ঢাল বয়ে চলেছে এই নদী। মাটির কোনো চিহ্ন নেই এই নদীতে। আছে অসংখ্য মানুষের বোটিং সিস্টেম। আমরাও বোটিংয়ের মধ্য দিয়ে এই নদীর মাঝখান থেকে আমরা চলেছি গন্তব্যস্থলে। গন্তব্যস্থল হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, যেখানে প্রচুর মানুষ বোটিং করতে আসে। আছে দুপাশে মানুষ ছিপ ফেলে মাছ ধরবার চেষ্টা। আপনারা দেখছেন বৈঠে বেয়ে চলেছে আপন মনে আমাদের যিনি নৌকা চালক। আপনাদের দেখাচ্ছি সেই ছবি, আপনারা দেখতে থাকুন সেই ছবি। আমরা পৌঁছে গেলাম সেই আমাদের গন্তব্যস্থলে, দাউকি নদীর তীরে, যেখানে ভারত বাংলাদেশ সীমান্ত। এই সাইনবোর্ড দেখছেন, এই সাইনবোর্ডের পিছনে বাংলাদেশ আর এই সাইনবোর্ডের সামনে আমরা দাঁড়িয়ে আছি, আমরা আমাদের দেশ ভারতবর্ষে। অসংখ্য মানুষ এখানে ঘোরাফেরা করছে, সাইনবোর্ড অতিক্রম করতে পারছে না, সাইনবোর্ডের সামনে তাদের দাঁড়াতে হচ্ছে। দূরে বড়পালা, ওই যে বরফের পেটি নিয়ে দাঁড়িয়ে আছে, বরফের বাক্স নিয়ে তারা বরফ বিক্রি করছে, বাংলাদেশের লোক তারা। এই বসে আছে তারা বাংলাদেশের মানুষ। অনেক মানুষ দেখুন ওই ছাতা, অনেক ভারতীয় তারা এখানে দাঁড়িয়ে দেখছে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে। তোমরা বসে আছো কেন গো? বসে আছো কেন? হ্যাঁ, আমরা তো ওদিকে যেতে পারবো না। তবে দেখো, তুমি বাংলাদেশ, আমি ইন্ডিয়া, কিন্তু তোমার কাছে আমি যেতে পারবো না, তুমি আমার কাছে আসতে পারবে না। ওইটা তোমার ওইটা বাংলাদেশ আর আমরা ইন্ডিয়া, ভারত। তুমি বাংলায় কথা বলো, আমরা বাংলায় কথা বলি। তোমার ভাষা বাংলা, আমার ভাষা বাংলা, কিন্তু দুজন দুজনের কাছে যেতে পারছি না। এখানে বিএসএফ আছে, হ্যাঁ, বিএসএফ নজর রাখছে, ওইখানে বিএসএফ আছে, এই যে আমাদের যেতে দেবে না, কিন্তু আমরা বাঙালি। ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? ওকে, একটু হাত তুলে একটু দেখাও, হাত তুলে দেখাও, ঠিক আছে।